ভারতবর্ষের বীর সেনাদের শ্রদ্ধার্ঘ জ্ঞাপন বহরমপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এদিন আনুমানিক বিকেল পাঁচটা তিরিশ নাগাদ বহরমপুর পুরসভার সামনে থেকে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা ষাট ফুটের ভারতের জাতীয় পতাকা নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে ভারত মাতার জয় শহরের রাজপথে স্লোগান দিয়ে এগিয়ে চলেন শোভাযাত্রার প্রথম সারিতে নেতৃত্ব দেন বহরমপুর পুরসভার বর্তমান পুরপিতা নারুগোপাল মুখার্জি উপস্থিত ছিলেন উপপুরপিতা সরব সাহা একাধিক পৌর সদস্য পৌর সদস্য সাংবাদিকদের মুখোমুখি হয়ে পৌরপিতা নারুগোপাল মুখার্জি ভারতের জাতীয়তাবাদ সম্পর্কে কি জানালেন আসুন তার মুখ থেকে শুনে নেব বিস্তারিত আমাদের এই মিছিলগুলো করার কারণ খুব মানে যদি বলি পলিটিক্যাল কর্মসূচি সেটা কিন্তু নয় কারণ আমরা সম্প্রীতি ঘটে যাওয়া কাশ্মীরে যেভাবে পেহালগাঁওতে নিরীহ চব্বিশ জনকে মারা হয়েছিল যারা ওখানে বেড়াতে গেছিল সেই ঘটনাকে কেন্দ্র করে গোটা বিশ্বজুড়ে ভারতবর্ষের যে সার্বভৌমত্ব ভারতবর্ষের যে দেশের স্বার্থ সুরক্ষার জন্য যে অগ্রগতি সেই অগ্রগতির সঙ্গে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা পার্টি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমানভাবে ভারতবর্ষকে চাইছে যে ভারতবর্ষের মধ্যে দিয়ে গোটা পৃথিবী যেমন মানবতা চিনেছে গোটা পৃথিবী যেমন হচ্ছে সুশাসন শিখেছে তার মধ্যে গোটা বিশ্বে ভারতবর্ষের যে শক্তি ক্ষমতা এগুলো আগে হয়তো দেখেছে কিন্তু মানবতা প্রেমের সঙ্গে ভারত মাকে রক্ষা করার জন্য আমাদের দেশকে রক্ষা করার জন্য যে সংগ্রাম আত্মত্যাগ বলিদান সেটা হয়তো ভুলে গেছে তাই সেই জন্য আজকে আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে জাতীয়তাবাদ বা জাতীয়তাবাদী বোধটা কাউরির একা পেটেন্ট বা কাউরির একা বিজেপির একা জাতীয়তাবাদ হতে পারে না খুব একটা কথা আমি গতদিনও বলেছিলাম একটাও বলছি যে একটা দশ দেশের মধ্যে গণতন্ত্রে বহুমত থাকতে পারে সেই বহুমতের একটা অংশ আজকে কেন্দ্রীয় সরকার বসে আছে যেখানে নরেন্দ্র মোদীজি আজকে তার প্রধানমন্ত্রী সেই মতটাকে মেনে নিয়ে তার বিপক্ষে পঞ্চান্ন পারসেন্ট লোক তার বিপক্ষে জনমত মানে তার পার্টির আইডিওলজির বিপক্ষে জনমত নিয়ে আছে পঞ্চান্ন লোক তার মধ্যে কংগ্রেস আছে তৃণমূল আছে ভারত বিভিন্ন রকম পার্টিগুলো আছে তো তৃণমূল কংগ্রেস গোটা বাংলাময় প্রায় পনেরো বছর ধরে আজকে প্রায় চৌত্রিশ থেকে এমপি নিয়ে আজকে উনত্রিশটা এমপি একজন মারা গেছে আমাদের সেই নিয়ে আজকে ভারতবর্ষের তৃতীয় তৃতীয় বৃহত্তম গণতান্ত্রিক শক্তি হিসাবে তার যে অবস্থান সেটা প্রমাণ করেছে বহুমতের ভিত্তিতে অর্থাৎ ভারতবর্ষের গঠনতন্ত্রে ভারতবর্ষকে রক্ষা করতে গেলে পরে পশ্চিমবঙ্গ মানুষের বা তৃণমূল কংগ্রেসের সংগ্রাম অবদান এটাও আছে যার ফলে আজকে নরেন্দ্র মোদী বাধ্য হচ্ছেন বারবার করে বিভিন্ন রকম অ্যালি পার্টিগুলোকে অর্থাৎ বিরোধী পার্টিগুলোকে তার সমর্থন নিতে তাহলে দেশের স্বার্থে সবাই এক এই জায়গাটায় কোনো ভুল নেই কিন্তু মধ্যখানে যেটা চলছে এই যে জাতীয়তাবাদ যেভাবে ক্যাপশন করছে বিজেপি পলিটিক্যাল লাইন নিয়েছে সেই লাইনটাকে খণ্ডন করা আমাদের কাজ কারণ এই কারণে অপারেশন সিঁদুরে প্রায় চল্লিশ হাজার সৈনিক টোটাল পার্টিসিপেট করেছে প্রচুর সৈন্য মারা গেছে হিন্দু মুসলিম নির্বিশেষে তাহলে অপারেশনটা কাছে সাকসেস করছে আমাদের যে ফৌজিরা দেশের আছে তারা তারা কোন জাতি কোন বর্ণ কোন ধর্ম সেটা এখানে কোনোটাই এখানে কিন্তু তারা বিজেপি করে তৃণমূল করে না কংগ্রেস করে সেটা কিন্তু এখানে তাদের কিন্তু কোনো ভেদভাব নেই অর্থাৎ দেশ এটাই দেশ ঐক্য ঐক্যর মধ্যে দিয়ে দেশ এবং হচ্ছে ঐক্যর মধ্যে স্বাধীনতা ঐক্য ঐক্যর মধ্যে দিয়ে দেশের হচ্ছে শক্তি অর্জন করা সম্ভব সেই জায়গাটা আজকে প্রাসঙ্গিক করার জন্য আজকে জাতীয় পতাকার নিচে সবাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায় বোধ নিয়ে যদি কড়ি প্রশ্ন থাকে সেই প্রশ্নের ওপেন বিতর্ক হোক কারণ তিনি বলেছেন আমি ভারতীয় ভারতের স্বার্থে দেশের স্বার্থে যতটা আত্মবলিদান দেওয়া দরকার তার যে পঞ্চাশ বছরের যে দেশীয় ভাবনা এবং বাংলার ওপর তিনি যে বিরাজ বিরাজ করছেন সেটার মধ্যে দিয়ে কোনো অংশে তার দেশের সুরক্ষার ব্যাপারে তিনি কম্প্রোমাইজ করেন না এবং দেশের স্বার্থ তার কাছেও প্রধানমন্ত্রীর কাছে যেমন গুরুত্বপূর্ণ বিদেশমন্ত্রীকে যেমন গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গের স্টেট হিসাবে দেশের নাগরিক হিসাবে দেশের রাষ্ট্রনায়ক হিসাবে তার কাছে ততটা গুরুত্বপূর্ণ সেই জন্য এই জায়গাটা তিনি তার আজকে সবাইকে র্যালি করতে বলেছেন এবং তার নির্দেশক্রমে পার্টি এই কর্মসূচি পালন করছে বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি বাবন রায় আমাদের কাউন্সিলররা সবাই এখানে আছে ভাইস চেয়ারম্যান আছে আরও সংগঠনের যারা যুব সভাপতি আছে শাখা সংগঠনের মহিলা সভাপতি আছে শাখা সংগঠনের যাবতীয় আইডেন্টি আছে সবাই মিলে একসঙ্গে আজকে কালেকটিভলি বহরমপুরে মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ সে নির্দেশের মধ্যে নিজেরাই তার স্বতস্পর্থতা দেখিয়ে এখানে অংশগ্রহণ করেছে এবং আমাদের আজকে কাজ একটাই যে দেশের স্বার্থে তৃণমূল কংগ্রেস আছে ছিল থাকবে কত বড় পতাকা নিয়ে আছে আজকে প্রায় টোটাল ষাট মিটারের ওপর পতাকা আছে ষাট মিটার সরি ষাট মিটার বলছে কুড়ি মিটারের উপর ষাট ফুটের ওপর হ্যাঁ ষাট ফুট হ্যাঁ ষাট ফুটে আবার আছে পতাকা আছে র্যালিতে আজকে আমরা ব্যারাস স্কোয়ারে যেটা ঐতিহাসিক স্কোয়ার যেটা আপনারা জানেন যে মানে স্বাধীনতা আন্দোলনের অন্যতম একটা ল্যান্ডমার্ক সেখানে সতেরো সাতান্নে যে সিপাহী বিদ্রোহ এখানে যে আমাদের আমাদের সিরাজের যে পলাশি যুদ্ধ হয়েছিল মুর্শিদাবাদকে কেন্দ্র করে তার একশো বছর পর সিপাই বিদ্রোহ হয়েছিল এখানে মঙ্গল পান্ডেকে তার যে স্বাধীনতা অর্জনের জন্য দেশের সর্বভুত্ব রক্ষার জন্য অর্থাৎ অত্যাচারের বিরুদ্ধে লড়তে হবে এই জায়গাটা পাকিস্তান যে অত্যাচারটা করেছে সেই অত্যাচারের বিরুদ্ধে লড়তে হবে সেই লড়াইয়ে আর একটা সাক্ষী হয়ে থাক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে মমতা মন্দের নেতৃত্ব অভিষেক বন্ধবের নেতৃত্বে অবশ্যই ঐতিহাসিক ব্যারাস করে সেখানে আমরা মিছিলটা শেষ করবো নতুন রূপে নতুন সাজে এবং আরো বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা হ্যাঁ ঠিক শুনেছেন কাবা কল্যাণী এক্সপ্রেস ওয়ে ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা এখানে রয়েছে সাত হাজার স্কোয়ার ফিট ব্যাংকোয়েট কনফারেন্স হল ফ্যামিলি লাউঞ্জ বার রুপটপ লাউঞ্জ এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান চাইনিজ কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায় কি রে তোদের হলো Tudo. নতুন করে বিমল সেন্টার কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন আর চিন্তা নেই রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু যেখানে রয়েছে ফ্যামিলি রূপ্লব রেস্টুরেন্ট সঙ্গে থাকছে মাল্টিকুইজিন রেস্টুরেন্ট পুল পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউবে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট